মায়ানমারে চলমান আরাকান আর্মি এবং জান্তা সরকারের মধ্যকার সহিংস যুদ্ধে আবারও সামনে এলো মানবিক করিডোর। মানবিক করিডোর বা হিউম্যানিটারিয়ান প্যাসেজ বলতে এমন একটি নিরাপদ পথ বা অঞ্চলকে বোঝানো হয়, যা সচরাচর যুদ্ধ, সংঘাত বা কোনো বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময় বিপন্ন মানুষদের নিরাপদে সরিয়ে নেওয়া, ত্রাণ পৌঁছানো অথবা চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য নির্ধারণ করা হয়। এগুলো সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর সম্মতিতে, কখনো জাতিসংঘ বা আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে তৈরি হয়। এর কতগুলো মূল উদ্দেশ্য হলো: নাম্বার এক, আহত, অসহায় বা বেসামরিক মানুষদের নিরাপদে বের করে আনা। দুই, খাবার, ওষুধ, পানি ইত্যাদি জরুরি সাহায্য পৌঁছানো। তিন, মানবিক বিপর্যয় কমানো। এবার আমরা জানব বর্তমানে কোন কোন দেশে মানবিক করিডোর রয়েছে এবং পূর্বে কোন কোন দেশে মানবিক করিডোর ছিল এবং এর কারণে কী কী প্রভাব পড়েছে তা আমরা বিস্তারিত জানব। মানবিক করিডোরের উদাহরণ টানতে গেলে প্রথমেই সামনে চলে আসে সিরিয়া সিভিল ওয়ার দু হাজার এগারো। সিরিয়ার আলেপ্পো, ঘৌতা এবং অন্যান্য যুদ্ধবিধ্বস্ত শহরে জাতিসংঘ ও রাশিয়া মিলে বহুবার মানবিক করিডোর চালু করেছিল, যাতে বেসামরিক মানুষরা নিরাপদ আশ্রয়ে সরে যেতে পারে। দু হাজার ষোলো সালে আলেপ্পো অবরোধের সময় রাশিয়া ও সিরিয়া সরকার করিডোর তৈরি করে বেসামরিকদের বের করে আনার চেষ্টা করে। ক্ষতি: অনেক ক্ষেত্রে করিডোর ছিল নিরাপদ নয়। বিদ্রোহী গোষ্ঠী ও সরকারি বাহিনী উভয় পক্ষই করিডোরে হামলা চালিয়েছে। বহু সাধারণ মানুষ আহত বা নিহত হয়। অনেক করিডোর ছিল ফাঁদ, মানুষ বের হলেই তাদের ধরে নিয়ে যেত বা গুলি করত। এতে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়ে সিরিয়া ও রাশিয়া। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ মানবিক করিডোর উদাহরণ। ইসরায়েল হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করলে দক্ষিণ গাজায় রাফা সীমান্তের কাছে মানবিক করিডোর খুলে দেয়, যাতে মানুষ উত্তর গাজা থেকে পালাতে পারে। মিশরের রাফা সীমান্ত খুলে দেওয়া হয়েছিল কিছুটা সময়ের জন্য। ক্ষতি: বহু মানুষ করিডোরে যাওয়ার পথে ইসরায়েলি বিমান হামলার শিকার হয়। চিকিৎসা ও খাবার অভাবে শিশু এবং বৃদ্ধারা মারা যান। অনেক পরিবার তাদের সব সম্পদ ফেলে নির্জন এলাকায় আশ্রয় নিতে বাধ্য হয়।
ইথিওপিয়া টাইগ্রে সংঘাত দু হাজার বিশ থেকে বাইশ। টাইগ্রে অঞ্চলে ইথিওপিয়ার সরকার এবং বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ চলাকালে জাতিসংঘ ও আফ্রিকান ইউনিয়ন মানবিক করিডোর খুলে দেয়, খাদ্য ওষুধ পৌঁছানোর চেষ্টা করে। ক্ষতি: সরকারি অবরোধের কারণে ত্রাণ পৌঁছানো সম্ভব হয়নি। বহু শিশু অপুষ্টিতে মারা যায়। কিছু মানবিক সহায়তা লুট হয়ে যায়। কিছু করিডোর সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। তাই বলা যায়, মানবিক করিডোরের উদ্দেশ্য ভালো হলেও বাস্তবে নিরাপত্তা রক্ষা করা কঠিন হয়। ভুলভাল ব্যবস্থাপনার কারণে হতাহতের সংখ্যা বেড়ে যায়। যুদ্ধরত পক্ষগুলো করিডোরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। অনেক সময় করিডোর ধ্বংস হয়ে মানুষের জীবন আরও ঝুঁকির মধ্যে পড়ে যায়। গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের রাখাইনে ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে একটি হিউম্যানিটারিয়ান প্যাসেজ বা মানবিক করিডোরের বিষয়ে নীতিগত সম্মতির কথা প্রকাশ করেছে বাংলাদেশ। রাখাইনের জন্য বাংলাদেশের মানবিক করিডোরের ঝুঁকি ও প্রভাব। মার্চ মাসে যখন মিয়ানমারে সংঘর্ষ তীব্রতর হয়, তখন মানবিক করিডোর গঠনের প্রস্তাব আলোচনায় আসে, কারণ ওই সময় খাদ্য, ঔষধ এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ভয়াবহ সংকট দেখা দিয়েছিল। বাংলাদেশ যদি মানবিক করিডোরের প্রস্তাবে সম্মতি দেয়, তাহলে আপাতত রোহিঙ্গা অনুপ্রবেশের প্রবাহ কমতে পারে। সঙ্গে সঙ্গে পশ্চিমা দেশগুলো এবং জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও শক্তিশালী হতে পারে। এছাড়াও বাংলাদেশের নেওয়া পদক্ষেপ আরাকান আর্মির দৃষ্টিতে ইতিবাচক প্রতিচ্ছবি ফেলবে। তবে ভয়ের ব্যাপার হচ্ছে, যেসব অঞ্চলে যুদ্ধ চলছে সেখানে মানবিক করিডোর গড়ে তোলা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। কুর্দিস্তান, বসনিয়া এবং ইউক্রেনের অভিজ্ঞতা দেখিয়েছে, মানবিক করিডোরের আড়ালে সামরিক উত্তেজনা এবং নিরাপত্তা সংকটও তৈরি হতে পারে। সম্প্রতি মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পের মধ্যেও সেনাবাহিনীর বোমাবর্ষণ এবং চলমান যুদ্ধ পরিস্থিতি আরও উদ্বেগ বাড়িয়েছে। মানবিক করিডোর শুধু একটি রাস্তা নয়, এটি কূটনৈতিক ও নিরাপত্তার একটি সূক্ষ্ম ভারসাম্যের পরীক্ষা। বাংলাদেশের সামনে এখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। আমাদের সবার উচিত বিষয়টিকে গভীরভাবে বোঝা এবং সংবেদনশীলতার সাথে মূল্যায়ন করা। রাখাইনের জন্য বাংলাদেশের মানবিক করিডোরে বাংলাদেশের কী কী স্বার্থ দেখা উচিত? এক, আন্তর্জাতিক স্বীকৃতি ও কূটনৈতিক লাভ। দুই, নিরাপত্তার স্বার্থ নিশ্চিতকরণ। তিন, অর্থনৈতিক স্বার্থ রক্ষা। চার, আঞ্চলিক রাজনীতিতে সুবিধা নেওয়া।